আজ 23শে জানুয়ারি 2025। আমরা প্রথমে মার্কেট নিয়ে আলোচনা করে এরপরে আমরা আগামী 26শে জানুয়ারি 2025-এ ওয়াচ লিস্ট দিব। প্রথম আমরা ডিএসইএক্স নিয়ে আলোচনা করব। এখানে এর পূর্বে যেটা আমরা ড্র করেছিলাম সেটাই আছে, এখন এটা আমরা আর একটু বিশ্লেষণ করে দেখাবো। যেটা বলেছিলাম ইনভার্টেড হ্যামার, এ পর্যন্ত 4 টাইমস এটা আমাদেরকে দিয়ে গেছে। অর্থাৎ যখনই ইন্ডেক্সে ইনভার্টেড হ্যামার দিয়েছে তখনই মার্কেট ফল করেছে। তবে ধীরে ধীরে মার্কেটের ফলের পরিমাণ কম, আগের চেয়ে মার্কেটের ফলের পরিমাণ কম। এটা হলো একটা আশার ব্যাপার যে এখানে যে পরিমাণ ফল ছিল, এখানে আমরা যে পরিমাণ ফল দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা দেখি তা থেকে কম ফল ইনভার্টেড হ্যামারের পরে। এরপরে যদি আমরা এখানে দেখি, এক্ষেত্রে সময় নিয়ে ফল কিন্তু কম ফল, অর্থাৎ প্রত্যেকটা থেকে প্রত্যেকটা কম ফল। তো আমরা এমন একটা ধার প্রান্তে ইন্ডেক্সের, যেখান থেকে ইন্ডেক্স এখান থেকে আপ মুভমেন্টে যাবে, হ্যাঁ, এবং সে আপ ট্রেন্ড তার যে পাবে, এটা মোটামুটি আমরা এখান থেকে কনফার্ম, এখান থেকে আমরা মোটামুটি কনফার্ম যে ইন্ডেক্স আমাদের আপ ট্রেন্ডে যাচ্ছে। আমি দুই একদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে মার্কেটে যে 6000 ইন্ডেক্সের হাতছানি, তো অনেকেই মনে করছে যে হয়তো এটা আমি ইচ্ছাকৃতভাবে বলি বা অহেতুক পজিটিভলি বলি, না, এটা আমি কনফার্ম হয়ে বলছি টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী, যেখানে আমার এই চ্যানেলের প্রতিটা যত কথাই বলা হয় টেকনিক্যাল অ্যানালাইসিসের বাইরে কোনো কথা বলা হয় না, এবং যেটা মার্কেটের পিকচার সেটাই তুলে ধরা হয়। তো এখানে যে ফলের পরিমাণ ইনভার্টেড হ্যামারের পরে ফলের পরিমাণ ক্রমান্বয়ে কমে এসছে। তো চতুর্থবার যেটা দিল রিসেন্টলি ইনভার্টেড হ্যামার, এখান থেকে মার্কেট খুব একটা আর পড়বে না, এখান থেকে অর্থাৎ আগামী সপ্তাহ থেকে আমরা মার্কেটের ধীরে ধীরে আপ ট্রেন্ডে যাবে এবং মার্কেট যে 6000 যাবে এটাও মোটামুটি মার্কেট ইন্ডিকেট করছে। আচ্ছা, তার আরেকটা নমুনা আমরা দেখে আসি। এটা হলো আমরা তিনটা মুভিং অ্যাভারেজ দিয়ে দেখব, লং টার্ম, মিড টার্ম এবং শর্ট টার্ম। হ্যাঁ, এখানে মিড টার্ম এবং লং টার্মের মধ্যে লালটা হলো লং টার্ম আর ব্লু হলো মিড টার্ম, এদের মধ্যে গ্যাপ কমে আসছে। এটার মানে হলো যে যে কোনো সময় এই mid term moving average long term moving অ্যাভারেজকে cross করে চলে যাবে। অর্থাৎ এখানে যখন গ্যাপ বেশি ছিল তখন মার্কেট ধীরে ধীরে পড়ছিল, এখন যখন গ্যাপ কমে এসছে মানে এখান থেকে মার্কেট আপ ট্রেন্ডে চলে যাবে এবং মার্কেট এখান থেকে 6000-এর কাছাকাছি অথবা 6000-এর উপরে মার্কেট চলে যাবে যদি মার্কেটে যদি সব কিছু ঠিক থাকে। তবে মার্কেটের টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মোটামুটি কনফার্ম এটা মার্কেট 6000-এর উপরে যাবে এবং মার্কেট এখান থেকে সামনের সপ্তাহ থেকে ধীরে ধীরে মার্কেট আপ ট্রেন্ডে যাবে, এটা মার্কেট ইন্ডিকেশন কনফার্ম। এবং আজকেও মার্কেটের যে 356 কোটির যে টার্ন ওভার 10 পয়েন্ট মাইনাস, এই অল্প সংখ্যক মাইনাস যেটা ইন্ডিকেট করে যে মার্কেট এখান থেকে আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে, এটা কনফার্ম। এখন আমরা আসবো ওয়াচ লিস্টে। আজ 23শে জানুয়ারি 2024, আজ আমাদের একটা কোর্স আছে, এই কোর্সে আপনারা অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে বেশ কয়েকজন কোর্সের ফি জমা দিয়েছে, যারা কোর্সের ফি এখনো জমা দেননি অবশ্যই আপনারা কোর্সের ফি জমা দিয়ে কোর্সে অংশগ্রহণ করে নেবেন। এই কোর্সে হলো আপনাকে প্রফিটেবল ট্রেড করতেই হবে, এটা আপনাকে বলতে হবে। যতক্ষণ আপনি বলতে পারছেন যে প্রফিটেবল ট্রেড করতে পারবেন না, ততক্ষণ কোর্স চলমান থাকবে। তো যাই হোক, আমরা এখন ওয়াচ লিস্টে যাব। প্রথম যে জিনিসটা আমরা দেখব সেটা হলো ওয়াচ লিস্টের প্রথম যেটা, সেটা হলো সিটি ব্যাংক। সিটি ব্যাংক আমরা এটাকে কয়েকটা ব্যাংক আমরা এখন থেকে রেখে দিব ওয়াচ লিস্টে যতক্ষণ পর্যন্ত তার আপট্রেন্ড বজায় থাকবে। এটার মধ্যে সিটি ব্যাংক অন্যতম, ব্র্যাক ব্যাংকও আনা যেত, কিন্তু সিটি ব্যাংক এখানের যে আমাদের যে ক্যালকুলেশন, যে এটা আমি একটা ড্র এঁকে রেখেছিলাম আরও আগে 3-4 দিন আগে, এই অনুযায়ী সে এখন আমার মনে হয় যে এটাকে সে এই আমার ড্রটাকে সিঁড়ি বেয়ে সে উপরে উঠে যাচ্ছে। তো আমার মনে হয় সে আস্তে আস্তে এটা হয়তো দেখা যাবে যে একটা বড় একটা ইনভেস্টমেন্টের জন্য, বড় একটা রেলের জন্য সিটি ব্যাংক প্রস্তুত হচ্ছে। এবং আজকে 10,90,000 ভলিউম 22 টাকা 70 পয়সা এই মার্কেটেও সে বেড়েছে। এরপরে আমরা আসবো হলো উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংকের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো যে উত্তরা ব্যাংক যদিও অনেকখানি বেড়েছে, কিন্তু তার যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা বলে সে আরো বাড়বে। এবং হয়তো এখানে একটু সাইডওয়ে যাওয়ার চিন্তা ভাবনা ছিল এখানে, কিন্তু গতকালকে আবার একটু মুভমেন্টে চলে গেছে। তো মানে এখানে এই শেয়ারটা আসলে আমার মনে হয় যে ম্যাক্সিমাম শেয়ারই যে বড় বড় ইনভেস্টরদের হাতে চলে গেছে, যার কারণে এই শেয়ারের এরকম সুন্দর মুভমেন্ট, আপট্রেন্ড মুভমেন্ট দেখা যাচ্ছে। এরপরে আমরা দেখব নিউ লাইন। এটা একটা জেড গ্রুপের শেয়ার, এর আগেও আমি এটাকে আমার ওয়াচ লিস্টে নিয়ে এসেছিলাম। এই শেয়ারটা যদিও এখন মনে হবে যে হয়তো এখান থেকে আর একটু পড়তে পারে, হ্যাঁ মানে হুট করে কেনারও দরকার নেই, কিন্তু এই শেয়ারটাকে ওয়াচ লিস্টে রাখার জন্য দিয়ে দিছি। এটা আমার কাছে মনে হচ্ছে যে একটা বড় একটা রেলি আসতে পারে মার্কেটে, এটা একটা বড় একটা রেলি আসার সম্ভাবনা আছে। তবে এটার এটার একটু মুভমেন্ট দেখে, আপ ট্রেন্ড দেখে তারপর শেয়ার কিনতে হবে। কিন্তু এই শেয়ারটাকে প্রতিদিন নজরে রাখা উচিত এটা, এবং নজরে রাখার মতো শেয়ার, যদিও জেড গ্রুপ, কিন্তু তারপর নজরে রাখতে হবে। এটার মুভমেন্ট বলছে যে এটা বড় র্যালিতে যাবে, নিউ লাইন। এরপরে দেখব হলো ফেক ডিল। ফেক ডিলটা আজকে আমাদের লাইভ মার্কেটে চলাকালীন সময় এটা আমরা হোয়াটসঅ্যাপে আমরা দিয়েছিলাম যে ফেক ডিলের এটা খুব ভালো একটা ইন্ডিকেশন, খুব ভালো ইন্ডিকেশন, এবং তার ভলিউম, চার্টের প্যাটার্ন, এমএসিডির প্যাটার্ন, হ্যাঁ, অন্যান্য আরও যতগুলো আমি দেখেছি সমস্ত কিছুই পজিটিভ, এবং ইন্টারডেটাও তার পজিটিভ। তো সব কিছু দেখে মনে হচ্ছে যে এই শেয়ারটা একটা শর্ট টার্ম গেম দিবে, এই শেয়ারটা একটা শর্ট টার্ম গেম দিবে এবং এই শেয়ারটাকে নজরে রাখা উচিত। তো আমরা একটু আবার একটু দেখিয়ে আসি। এটা হলো যে ফেক ডিলটার আমরা ইয়া দেখব, ইন্টারডেট দেখব। ফেক ডিল, ফেক ডিল এটার পাঁচটা যে বার, এই পাঁচটা বারই একদিনে যে পাঁচটা বার ক্রিয়েট হয় 1 আওয়ার ইন্টারডেতে, পাঁচটা বারই পজিটিভ। আমরা এখানে দেখব নেগেটিভ ট্রেড নাকি পজিটিভ ট্রেড। আমরা ইন্টারডেতে দেখব নেগেটিভ ট্রেড নাকি পজিটিভ ট্রেড। ফেক ডিলের পাঁচটা বারই পজিটিভ ট্রেড, অর্থাৎ আগামীকালও সে একটা ভালো র্যালিতে যাবে, এটা বোঝা যাচ্ছে। আগামীকালও তার একটা ভালো প্রাইজের মুভমেন্ট আসবে আশা করছি। তো এই হলো। এরপরে আমরা যে ইন্ডেক্স নিয়ে কথা বলছিলাম, এই ইন্ডেক্স নিয়ে আরেকটু বলে দিই। এই ইন্ডেক্সের যে ইনভার্টেড হ্যামারের যে পজিশন, ধীরে ধীরে তার ফলের পরিমাণ কমে আসছে এবং মুভিং অ্যাভারেজে লং টার্ম মুভিং অ্যাভারেজ এবং মিড টার্ম মুভিং অ্যাভারেজের মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্য গ্যাপটাও কমে আসছে। অর্থাৎ এটা আগামী সপ্তাহ থেকে দেখা যাবে মার্কেট আপ ট্রেন্ডে চলে যাচ্ছে। এবং আমি টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আমি একদম স্ট্রংলি বলছি, যেটা হলো যে আগামী সপ্তাহ থেকে মার্কেট অবশ্যই তার আপ ট্রেন্ড ধারায় চলে যাবে এবং এটা হয়তো তখন বোঝা যাবে যখন ভলিউম আসবে, হয়তো বাড়ার হয়তো এক সপ্তাহ পরে হয়তো সবাই হয়তো বলা বলি শুরু করবে হ্যাঁ মার্কেট এখন আপ ট্রেন্ডে যাচ্ছে। কিন্তু আমি গত 5-7 দিন ধরে বলছি মার্কেট আপ ট্রেন্ডের ধারায় চলে এসেছে এবং মার্কেট আপ ট্রেন্ডে চলে যাবে। অর্থাৎ যে পারিপার্শ্বিক অবস্থাগুলো এগুলো সবগুলোই পজিটিভ হয়ে আসবে এবং মার্কেট আপ ট্রেন্ডের ধারায় চলে আসার সম্ভাবনাটা বেশি। এবং টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী এটা পরিষ্কার যে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের একটু মার্কেট একটু শিখবো এবং মার্কেট আমরা প্রস্তুত হয়ে থাকবো যাতে মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার সাথে সাথে আমরা যাতে এই মার্কেট থেকে প্রফিট তুলে নিয়ে আসতে পারি। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।